হ্যাঁ, অনেক মোটা মাল এটি, হ্যাঁ, অনেক ভালো মানের।
রে দেখেন, আচ্ছা পুরা ফিনিশিং দেখেন, ফিনিশিং কোয়ালিটি একদম ভেতর বাইরে সেম ভাই।
এটার সাথে কিন্তু ভাই আরো গিফট থাকবে। ফিনিশিং, হ্যাঁ, তালাগুলো অনেক ভালো মানের।
30 মিলি কিন্তু মোটা এটা ভাই দেখেন।
হ্যাঁ, থাকবে দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, যাচাই বাছাই করে কিন্তু ভাইদের কাছে যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন।
অগ্রিম কোনো টাকা লাগবে না। জি জি, 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট।
একটা ফুল বক্স খাট থাকবে 6 ফিট বা 7 ফিটের।
আর এটি কিন্তু ভাই পুরাটাই তুর্কি ভেলভেট, হ্যাঁ, অনেক মোটা মাল।
ও রে দেখেন, ও দেখেন মিনি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এর একটা মিনি ড্রেসিং টেবিল ধরতে পারেন, দুই ডয়ারের। হ্যাঁ, 4 পার্টের একটা আলমারি।
আচ্ছা, এরপরে ভাই 4 পার্টের একটা বিগ সাইজের আলমিরা থাকবে দেখেন এটা।
হ্যাঁ, এদিক কিন্তু ব্যালকনিওয়ালা একটা ভ্যানিটি থাকবে, এমনকি বসার জন্য একটা টুলও থাকবে, এমনকি আপডেট একটা মডেল সিঁড়ি বিট, প্রত্যেকটা মালের সিঁড়ি বিট করা থাকবে।
আচ্ছা, এই দেখেন ব্যালকনিওয়ালা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে বসার টুল থাকবে, এই যে সিঁড়ি বিট করা থাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখেন। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে কিন্তু এখানে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুইটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে মোহাম্মদ শহীদুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে নাকি ইটালিয়ান মডেলের বেডরুম সেট দেখাবেন।
ইটালিয়ান বেডরুম সেট দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রথমে একটু আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা শনিয়াকড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকে ইটালিয়ান বেডরুম সেট শুরু করি ভাই।
হ্যাঁ,
আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
এটা হলো 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট।
একটা ফুল বক্স খাট থাকবে 6 ফিট বা 7 ফিটের।
আর এটি কিন্তু ভাই পুরাটাই তুর্কি ভেলভেট, হ্যাঁ, অনেক মোটা মাল এটি, হ্যাঁ, অনেক ভালো মানের।
ও রে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা এই খাটটা দেখা দিলাম। এরপরে ভাই ও দেখেন মিনি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এর একটা মিনি ড্রেসিং টেবিল ধরতে পারেন, দুই ডয়ারের। হ্যাঁ, 4 পার্টের একটা আলমারি।
আচ্ছা, এরপরে ভাই 4 পার্টের একটা বিগ সাইজের আলমিরা থাকবে দেখেন এটা।
হ্যাঁ, এদিক কিন্তু ব্যালকনিওয়ালা একটা ভ্যানিটি থাকবে, এমনকি বসার জন্য একটা টুলও থাকবে, এমনকি আপডেট একটা মডেল সিঁড়ি বিট, প্রত্যেকটা মালের সিঁড়ি বিট করা থাকবে।
আচ্ছা, এই দেখেন ব্যালকনিওয়ালা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে বসার টুল থাকবে, এই যে সিঁড়ি বিট করা থাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখেন। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে কিন্তু এখানে, ওয়ার্ডরোব থাকবে দেখেন।
হ্যাঁ, 4 ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে।
এই হচ্ছে পুরো।
আর এটার সাথে কিন্তু ভাই আরো গিফট থাকবে।
আচ্ছা, আমরা বলে দিব, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ
তো প্রথমে খাটটা শুরু করি ভাই।
জি, এটা ফুল বক্স খাট ভাই, একবার leg side head side same থাকবে।
এই দেখেন খাটের ডিজাইনটা ভাই, ফুল বক্স খাট কিন্তু দেখেন। ওকে, একদম সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে। হেড সাইডের ডিজাইন দেখেন, এই হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা এরকম করা থাকবে কিন্তু।
জি, 6 ফিট 7 ফিট, এটা পুরাটাই মালয়েশিয়ান থাকবে।
ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিটে করা থাকবে ভাই। আচ্ছা ওকে, দেখেন খাট দেখা দিলে এবার খাটের সাইড বক্সটা একটু দেখাই আমরা।
সাইড বক্সটা অনেক সুন্দর একটা সেট, Vanity system.
এই দেখেন নিচে সাইড বক্স, উপরে আবার ভ্যানিটি সিস্টেম করা। ওকে, অস্থির একটা সাইড বক্স। এরপরে ভাই এই যে আলমিরাটা দেখাই আমরা ভেতরে, মানে ফিনিশিং দেখেন, ফিনিশিং কোয়ালিটি একদম ভেতর বাইরে সেম ভাই, প্রত্যেকটা জায়গায় দেখেন ভেতরে এবং বাহিরে।
আর দেখি যদি আমি পাল্লাটা একটু খুইলা দেখাই, একবারে ফিনিশিং। হ্যাঁ হ্যাঁ, সেম, আপনি সেম। আর তালাগুলো অনেক ভালো মানের।
আচ্ছা আচ্ছা, একদিকগুলো হাই।
যারা ব্যবসা করে আসলে এই লাইনে, তাদেরকেও আপনি দেখালে পারেন যে ভিডিওটা স্ক্রিনশট লইয়া যে এই লোকে তো বলছে তালাগুলো অনেক দামি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি লক থাকবে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, যে
আচ্ছা, এই হচ্ছে 4 পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে কিন্তু আজকের bedroom package.
আলমারি থাকবে, এদিকে কিন্তু তিনটা লাইট থাকবে।
উপরে তিনটা লাইটও করা থাকবে ভাই।
হ্যাঁ, এই ভ্যানিটিতেও তিনটা লাইট থাকবে, তিনটা লাইট থাকবে।
আচ্ছা, এই যে ভ্যানিটিতেও কিন্তু এখানে তিনটা লাইট করা থাকবে দেখেন।
আর এদিকে কিন্তু ব্যালকনিও আছে,
এই যে ব্যালকনি করা থাকবে এখানে, আবার দেখেন ডয়ার পাল্লা, এই যে ডয়ার থাকবে এখানে এবং দুই পাশে দুটো পাল্লাও থাকবে।
একটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, পাল্লা থাকবে
এবং এই যে এখানে কিন্তু টুলও আছে একটা ভাই, টুলের উপর আবার গদি করা থাকবে দেখেন।
বসার জন্য। হ্যাঁ
ওকে, ভ্যানিটি দেখাই দিলাম। এরপরে একটা ওয়ার্ডরোব থাকবে কিন্তু এখানে।
জি, একটা অর্ডার এটা কিন্তু ভাই আপনি 30 মিলি, হ্যাঁ অনেক মোটা, অনেক।
চারটা থাকবে ডয়ার, একটা থাকবে কিন্তু পাল্লা। এই দেখেন 30 মিলি কিন্তু মোটা এটা ভাই, দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এটা পাল্লাটা আমি একটু খুলে দেখাই ভিউয়ার্স।
আপনি পাল্লাটাও যদি দেখাই দেখেন, এটা যদি কোনো একটা দুই নাম্বারই কথা হয়, কোনো ব্যবসায়ী নিয়ে এসেন, তার সামনাসামনি আমি কথা বলবো।
এটার ভেতরেই দেখেন এটাও কিন্তু 30 মিলি মোটা থাকবে। আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে কিন্তু ভাইদের কাছে যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন।
জি জি, প্যাকেজটা এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তো এই হচ্ছে পুরো প্যাকেজটা। তো এই প্যাকেজে কি কি ফ্রি দিবেন আজকে ভাই? ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স ছাড়াই কিন্তু পুরো প্যাকেজ চলে যাবে আপনাদের বাড়িতে, দেখে শুনে বুঝে আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
অগ্রিম কোনো টাকা লাগবে না। জি জি,
তো এই প্যাকেজের দাম কত টাকা রাখতেছেন ভাই?
একবারে ফিক্সড 90,000 টাকা, 90,000 টাকা
90,000 টাকা এটা। আচ্ছা, অনলি 90,000 টাকায় এত সুন্দর একটা লাক্সারিয়াস বেডরুম সেট আপনারা পাচ্ছেন আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর আমাদের কোন প্যাকেজ দেখাবেন ভাই?
আজকে দেখাবো একবারে ব্ল্যাক ডায়মন্ড,
ওরে, এইটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড একটা বেডরুম সেট, এবং এই প্যাকেজ কিনলেও কিন্তু কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ অগ্রিম টাকা লাগবে না, হ্যাঁ কোনো অগ্রিম লাগবে না।
আচ্ছা, একটা আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে।
এটার সাথে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে,
একটা ফুল বক্স খাট থাকবে 6 ফিটের 7 ফিটের, একটা সাইড বক্স থাকবে এখানে 2 ডয়ারের।
দুই ডয়ার একটা সাইড বক্স থাকবে,
আচ্ছা,
একটা 6.5 ফিট বাই 5 ফিট একটা শোকেস থাকবে।
একটা শোকেস থাকবে এখানে।
এটা 10 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবে এটায়।
আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে ভাই 3 পার্ট একটা আলমিরা থাকবে।
এদিকে 3 পার্টে একটা আলমারি থাকবে। আমি যদি একটু খুলে দেখাই ভিতরে একবারে সেম থাকবে।
ও রে, ভেতরে বাহিরে একবারে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
হ্যাঁ, আর ম্যাগনেটগুলো অনেক ভালো মানের থাকবে। এটা কিন্তু একটা লং ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে ভাই একটা দেখেন ড্রেসিং টেবিল থাকবে।
এদিকে কিন্তু কসমেটিক রাখার অনেক জায়গা থাকবে, চুরি হ্যাঙ্গারও আছে।
ও, ভেতরে কিন্তু অনেক স্পেস ভাই, চুরি হ্যাঙ্গার সহকারে থাকবে কিন্তু।
জি, আর এদিকে একটা লাইটও দিয়ে দিচ্ছি।
দেখেন এটা লং একটা ড্রেসিং টেবিল, এখানে লাইটও করা থাকবে দেখেন। আচ্ছা, একটা পাল্লা থাকবে দেখেন, এই যে চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, এটাও ভেতরে বাইরে সেম।
নিচে একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, আর অর্ডারটা 4 ডয়ার এক পাল্লা থাকবে, এক পাল্লা থাকবে, অনেক লেগে যাবে, ম্যাগনেট করা থাকবে।
এই ভাই অটোমেটিক লেগে যাবে এটা। আচ্ছা, ম্যাগনেট করা থাকবে, এই দেখেন। তো এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড একটা বেডরুম সেট আজকে আমরা দেখাচ্ছি কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। তো এই প্যাকেজ কিনলে আজকে কি কি ফ্রি দিবেন ভাই?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না,
ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি। ও দেখেন, অগ্রিম কোনো প্রকার টাকা দিতে হবে না কিন্তু এই প্যাকেজটা ভাইদের কাছ থেকে কিনলেও।
টাকা লাগবে না।
তো এটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
জি, একবারে ফিক্সড হলো 80,000 টাকা, 80,000 টাকা।
এটা মাত্র 80,000 টাকায়। দেখেন মাত্র 80,000 টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট আপনারা পাচ্ছেন কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। তো আজকে আমরা দুই দুইটা বেডরুম সেট দেখাই দিলাম, যাদের যেটা পছন্দ পারে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে। একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে আসতে হবে, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
ওকে, তো ভিউয়ার্স আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন।
আমাদের ব্যানারটাও যদি ভাই একটু দেখাই দিতে পারে।
ও আমি দেখাই, এ হচ্ছে আলমদিনা ফরেন ফার্নিচারের ব্যানার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।